হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। সো আজকে কিন্তু আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি বিন হামিদের লাক্সারিয়াস একটা ক্যাটালগ নিয়ে আসি, একদম লেটেস্ট। দেখতে পাচ্ছেন 10 পিসের একটা সেট, 10টা ডিজাইন, 10টা কালার। আমরা ক্যাটালগে সময় নষ্ট না করে চলে যাবো ড্রেসে কিন্তু, ঠিক আছে? তো ফার্স্ট ওয়ান আমরা যেটা দেখাবো খুবই চমৎকার একটা কালেকশন থাকবে কিন্তু, এই যে খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। এই যে প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু এরকম মিনি পিকচার পাবেন, মিনি পিকচার দেখে কিন্তু বানায় নিতে পারবেন। এই যে দেখুন, আর এটা কিন্তু 10 পিসের একটা সেট পাবেন, 10টা ডিজাইন আমি খুলে খুলে আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, তো ফার্স্ট যে কালারটা দেখাবো চমৎকার একটা কালার, লাক্সারি শিফনের মধ্যে পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। ফুল বডি জুড়ে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একদমই চমৎকার একটা ওয়ার্ক করা আছে মেটেরিয়াল, আর যে মেটেরিয়াল গুলো ইউজ করা হয়েছে খুবই চমৎকার, একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। এই যে আপনারা কিন্তু সিকোয়েন্স খেয়াল করেন, আর আমরা যে সিকোয়েন্সটা দেখিয়েছি আপনাদেরকে দেখাচ্ছি সম্পূর্ণ ব্যতিক্রম। এগুলো হচ্ছে ম্যাজিক সিকোয়েন্স কিন্তু ইউজ করা হয়েছে সম্পূর্ণ। আর এই যে তার নিচের দিকে দেখেন খুব সুন্দরভাবে টার্সেল ইউজ করা হয়েছে, একদম ম্যাচিং করে কিন্তু টার্সেল থাকছে আপনার। আর এটার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা সম্পূর্ণ প্লেনের মধ্যে চলে আসবে কিন্তু, ঠিক আছে? যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য থাকবে। একেবারে luxury chiffon collection পাবেন আপনারা, বিন হামিদের একদম আপডেট কালেকশন থাকছে কিন্তু। আর প্যান্টের কাপড়টা হচ্ছে র সিল্ক ফেব্রিকের মধ্যে পাবেন। আর এটার যে স্লিভসের পোর্শন দেখেন, এই যে একটা ড্রেস আমি ভালো মতো খুলে দেখিয়ে দিই তাহলে আপনাদের আইডিয়া হয়ে যাবে। এই যে এটা কিন্তু হাতে পাইপিং এ চলে আসবে কাজটা খুব সুন্দরভাবে, এটা কাট ওয়ার্ক স্টাইলে কিন্তু কম্বিনেশনটা করা আছে। আর এটার যে দুপাট্টাটা খুবই চমৎকার একটা দুপাট্টা পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন, এক কথায় অসাধারণ। দেখেন কাজের ধরন থেকে শুরু করে কোনোটা ফেলতে পারবেন না, একদম হেভি ভাবে ওয়ার্ক করা আছে, ম্যাজিক সিকোয়েন্স দিয়ে ইউজ করা হয়েছে আপনার, সম্পূর্ণ চমৎকার একটা কালেকশন। দেখেন 3 4টা 5টা লেয়ারে কিন্তু এরকম কম্বিনেশনের ওয়ার্ক কম্বিনেশন থাকছে কিন্তু। স্ক্রিনশটটা কিন্তু খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন। আর যারা ব্যবসার জন্য নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু সেট নিলে যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নিতে পারবেন। 10 পিসের কিন্তু একটা সেট থাকবে। তো আমরা এখন চলে যাবো কিন্তু আরেকটা কালারে, খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালার থাকছে, ক্রিম টাইপের বলতে পারেন, খুব চমৎকার একটা কালার এটা। এই যে দেখুন, এক একটা কাজের ধরন কিন্তু এক এক রকম, কোনোটার সাথে কিন্তু কোনোটা কম্পেয়ার হবে না। আর প্রত্যেকটার সাথে এরকম টার্সেল পেয়ে যাবেন, এই যে খুব সুন্দরভাবে থাকছে। আর কাজের গেটআপটা একটু খেয়াল করুন, একটা নেকের কাজটা আগে দেখাই, পাল দেওয়া হয়েছে, সিকোয়েন্স কিন্তু ম্যাচিং করে কিন্তু করা হয়েছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর এটা ব্যাক পার্টে কিন্তু কাজ থাকছে, আমি দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে দেখেন, এটা ব্যাক পার্টে কিন্তু কাজ থাকছে, কিছু থাকছে না কিছু থাকছে, খুব সুন্দর। আর যারা খুচরা নেবেন আমি ভিডিওতে আপনাদেরকে একদম রিজনেবল একটা খুচরা প্রাইস দিয়ে দেবো, ঠিক আছে? আমি আবারও বলছি, আমাদের শপটা তো সম্পূর্ণ একটি পাইকারি শপ, যারা ব্যবসার জন্য নেবেন 10 পিসে কিন্তু একটা সেট পাবেন, আপনি বান্ডেল ধরে নিলে কিন্তু পাইকারি বেচে নিতে পারবেন। আর এটা হচ্ছে দুপাট্টাটা, খুব সুন্দর একটা লাক্সারিয়াস দুপাট্টা, কন্ট্রাস্ট থাকছে কিন্তু, দেখেন খুবই চমৎকার একটা কম্বিনেশন কিন্তু। স্ক্রিনশটটা খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন কিন্তু, ঠিক আছে? তো আমরা চলে যাব নেক্সট কালার, নেক্সট ডিজাইনে আমাদের। তো এখন দেখবো আমরা কিন্তু এই কালারটা, গোলাপি কালার, খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালার থাকছে আপনার। এই অনেকে আছে যে যেহেতু সামনে পুজো আছে বা অনেকে ওয়েডিং, বিয়ের জন্য যে কোনো অকেশনে কিন্তু ব্রাইডাল ড্রেসগুলো আপনি নিয়ে নিতে পারেন, ঠিক আছে? খুবই চমৎকার। এটা ব্যাকপার্টটা সম্পূর্ণ প্লেন থাকবে আপনার। আর এটা হচ্ছে প্যান্টের কাপড় একদম ম্যাচিং করে থাকছে, লাইট ডিপ থাকছে কিছুটা। আর এটা হচ্ছে স্লিভস এর পোর্শন দেখেন। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু মিনি পিকচার পাবেন, মিনি পিকচার দেখে দেখে কিন্তু বানায় নিতে পারবেন। আর এক একটা দুপাট্টা কিন্তু এক এক রকম, দেখেন চোখ জুড়িয়ে যাবে, চমৎকার কম্বিনেশন কিন্তু দেখেন আপনারা। এই যে সুপার, অনেক বড় একটা দুপাট্টা পাচ্ছেন, ঠিক আছে? যারা পার্টি কালেকশন চান একদম রিজনেবল প্রাইসে কিন্তু নিয়ে নিতে পারবেন। সো আমরা এখন চলে যাবো আরেকটা ডিজাইনের মধ্যে। সো আমরা এখন দেখবো এই কালারটা ব্ল্যাক। সো ব্ল্যাক থাকতে সবার পছন্দের একটি কালার, ফ্যাশনেবল কালার, ঠিক আছে? এই যে দেখুন। আর যারা ঢাকাতে আছেন, ঢাকাতে কিন্তু ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঠিক আছে? আর যারা ঢাকার বাইরে আছেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু নিতে পারবেন। তো কিভাবে নেবেন যারা ঢাকার বাইরে আছেন সেই প্রসেসটা আমি বলে দিচ্ছি। স্ক্রিনে কিন্তু আমাদের দুটি নাম্বার থাকছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ থাকছে। তো আপনি যে ডিজাইনটা নেবেন বা যে কালারটা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলেই হবে, আমরাই যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব। আর যারা শপে আসতে চান অবশ্যই শপে আসবেন, শপে আসলে আপনি নিজ হাতে ধরে কিন্তু পারচেস করতে পারবেন, ঠিক আছে? এখন দেখাবো আমরা হোয়াইট কালারটা, খুবই সুন্দর একটা কালার। যারা হোয়াইট লাভার আছেন দেখেন একটা কালার ছাড়া ফেলতে পারবেন না। আর bin হামিদের যে ডিজাইনটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি একেবারে ব্যতিক্রম আর একবারে আপডেট থাকছে কিন্তু, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, আপনাকে খেয়াল করলে বুঝতে পারবেন একটা কাজের ধরন কিন্তু এক এক রকম, কিন্তু কোনোটার সাথে কিন্তু কোনোটা কম্পেয়ার হবে না, একটু খেয়াল করেন। আর যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে, ঠিক আছে? আর প্রত্যেকটা সিকোয়েন্স কিন্তু ম্যাজিক সিকোয়েন্স, জারদোসি ওয়ার্ক, ঠিক আছে? একদম ভালো ভালো মেটেরিয়াল ইউজ করা হয়েছে। আর এটা ব্যাক পোর্শনে কিন্তু ওয়ার্ক কম্বিনেশন আছে, দেখেন আপনারা খুব সুন্দরভাবে ছিটানো গোছানো ওয়ার্ক কম্বিনেশন। আর প্রত্যেকটা প্যান্টের কাপড় থাকছে র সিল্ক ফেব্রিকের মধ্যে, সম্পূর্ণ ব্যতিক্রম ফেব্রিক। আর হচ্ছে স্লিভস এর পোর্শন দেখেন, এই যে বডির সাথে কম্বিনেশন করে কিন্তু আপনার সিমিলার ওয়ার্ক থাকছে। আর এটা হচ্ছে দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টা দেখেন নতুনত্ব কিন্তু খুঁজে পাবেন আপনারা। দেখেন এক একটা কম্বিনেশন এক এক রকম, ডিজাইন থেকে শুরু করে কালার থেকে শুরু করে, ঠিক আছে? খুবই চমৎকার একটা ড্রেস থাকছে কিন্তু, স্ক্রিনশটটা খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন। সো এখন দেখবো আমরা অ্যাশ কালার, এই যে দেখুন। আর প্রাইসটা আমি বলে দিই আপনাদেরকে, একদম রিজনেবল একটা প্রাইস পাবেন 3500 টাকা। এই bin হামিদের রেট দিলে আমরা চাইলে দিতে পারতাম 4000 প্লাস। বর্তমানে আপনারা জানেন সবকিছু বাড়তি, ডলার ক্রাইসিসের কারণে কিন্তু সবকিছু মনে করেন বাড়তি থাকছে। তো আমরা সবসময় ট্রাই করি আপনাদের সাধ্যের মধ্যে থাকুক, ঠিক আছে? আমরা ওই সবসময় ওইটাই ট্রাই করি আপনাদের জন্য। প্রাইস থাকছে মাত্র 3500 টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। আপনাকে সেট ধরে নিতে হবে, 10 পিসের কিন্তু একটা সেট পাবেন। যারা অরিজিনাল পাকিস্তানি bin hameed নিতে চান এক ঝটপট করে কিন্তু নেবেন। আর যারা খুচরা নেবেন একদম রিজনেবল প্রাইস থাকছে মাত্র 3500 টাকা। আমি আবার একটা কথা বলে রাখছি, এই ড্রেসের প্রাইস চাইলে 4000 প্লাস দেওয়া সম্ভব, তো আমরা কিন্তু সেটা করি নাই, আপনারা কিন্তু বুঝতেছেন। আমরা চেষ্টা করি আপনাদেরকে সবসময় খুশি রাখার জন্য, একদম রিজনেবল প্রাইসে আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। তো এখন দেখাবো খুব সুন্দর একটা কালার, এটা হচ্ছে খয়েরি টাইপ একটা কালার, খুব সুন্দর চমৎকার একটা কালার দেখেন।
বা একটু মেরুন কম্বিনেশন বলা যেতে পারে, রাইট? হ্যাঁ, খুব সুন্দর অল ওভার কাজের ধরনগুলো দেখেন। আর এটা যে সিকোয়েন্সটা ইউজ করা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন গোল্ডেন কম্বিনেশন দিয়ে করা হয়েছে। আর স্লিভসটা কিন্তু একদম সিমিলার ভাবে করা হচ্ছে, ডিজাইনের বডির সাথে কম্বিনেশন করে কিন্তু থাকছে। আর হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা পাচ্ছেন দুপাট্টা, ঠিক আছে? প্রাইস থাকছে 3500 টাকা। সুপার ডুপার মাথা নষ্ট করা কালেকশন, মানে একটা হচ্ছে একটা বেশি সুন্দর। আপনি যখন শপে আসবেন নিজ হাতে ধরলে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে? আমি ভিডিওতে যা দেখাইতেছি তার চেয়ে কিন্তু আরো বেশি সুন্দর। তো আমরা এখন দেখবো এই কালারটা। এই যে দেখুন, এটা হচ্ছে পিচ কালার, খুব সুন্দর একটা কম্বিনেশন থাকছে। ওয়াও ওয়াও কালার, এটা খুব চমৎকার একটা কালার। এই যে দেখুন, মানে এবারে যে ক্যাটালগটা আসে আমি নিজেই কিন্তু অবাক, এত ডিজাইন, মানে কোনটা নিয়ে কোনটা রেখে কোনটা দেখাবো আপনাদেরকে, দেখেন। আর এটা ব্যাক পার্ট কিন্তু প্লেন থাকবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড় থাকছে, এটা হচ্ছে স্লিভসের পোর্শন। খুচরা মূল্য থাকছে একেবারে রিজনেবল প্রাইসে কত? মাত্র 3500 টাকা। এই যে দেখুন, এটা হচ্ছে দুপাট্টা, অসম্ভব সুন্দর, অল ওভার কাজ করা কিন্তু থাকছে। দেখেন লাক্সারি শিফনের মধ্যে একটা ব্রাইডাল কালেকশন থাকছে কিন্তু। তো এখন চলে যাবো আমরা নেক্সট যে কালারটা থাকছে, আঙ্গুর টাইপের কালার বলতে পারেন, খুব সুন্দর একটা কালার। এই যে দেখুন, এই যে দেখুন সুপার একটা কালার। এটা প্রাইস থাকছে 3500 টাকা, একেবারে রিজনেবল প্রাইস। প্রত্যেকটা কিন্তু দামানে টার্সেল থাকছে কিন্তু, খুব সুন্দরভাবে ম্যাচিং করে রয়েছে। আর এটা কিন্তু ব্যাক পার্টে কিন্তু কাজ থাকছে। যে দেখুন, আমি ট্রাই করছি শর্টে দেখানোর জন্য, সময় যাতে নষ্ট না হয় সেই ক্ষেত্রে। আর হচ্ছে প্যান্টের কাপড়, আর হচ্ছে স্লিভসের পোর্শন। এই যে দেখুন, প্রাইস থাকছে 3500 টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন, আমি আবারও বলছি, যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। আর আমাদের লাব্বাইক কালেকশন হচ্ছে সম্পূর্ণ একটি পাইকারি শপ, সকল প্রকার থ্রি পিস কিন্তু আপনারা পাইকারিতে পারচেস করতে পারবেন, ঠিক আছে? এই যে দেখুন, একদম ম্যাচিং করে থাকছে কিন্তু, প্রত্যেকটার সাথে মিনি পিকচার পেয়ে যাবেন। তো লাস্ট ওয়ান যেটা দেখবো আজকের ভিডিও শেষ ডিজাইন, শেষ কালার, সে গ্রিন কালার। আর এটা হচ্ছে সবার পছন্দের একটি কালার থাকে এই কালারগুলো। এই যে দেখুন, আর এগুলো কিন্তু যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে, ঠিক আছে? সুপার, এক কথা অসাধারণ। আর প্রত্যেকটা টার্সেল খেয়াল করবেন, বডির সাথে ম্যাচিং করে কিন্তু করা থাকছে কিন্তু। আর প্যান্টের কাপড়ও কিন্তু সিমিলার থাকছে, একদম ম্যাচিং এ থাকছে। আর স্লিভসটাও কিন্তু ম্যাচিং এ রয়েছে আপনার, এই যে দেখুন। আর এটা হচ্ছে দুপাট্টা। প্রাইস থাকছে মাত্র 3500 টাকা, ঠিক আছে? একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। আর যারা ব্যবসার জন্য নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি ব্যবসা নেবেন। সুপার ডুপার কালেকশন দিচ্ছে আপনাদেরকে অরিজিনাল পাকিস্তানি বিন হামিদের জিবা। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1036/37, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।